আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। পৃথিবীতে হালাল খাবার তো অসংখ্য অগণিত, কেয়ামত পর্যন্ত মানুষ এটা লিস্টই করতে পারবে না কত প্রকারের হালাল খাবার আছে পৃথিবীতে। অর্থাৎ জমিনেরটা হিসাব করতে পারবে, বলতে পারবে, মানে সমুদ্রে পানির তলদেশে কত প্রকারের হালাল খাবার আছে, অর্থাৎ মাছ আছে এটা, এবং প্রাকৃতিক সম্পদ আছে, এটা কেয়ামত পর্যন্ত আবিষ্কার করে শেষ করতে পারবে না, তালাশ করে শেষ করবে। অর্থাৎ মানে একটা কথা বলে, খাজুর নিয়ে একটা কথা বলতেছি আমি জোরে। পৃথিবীতে যত প্রকারের খাবার আছে, খেজুর এমন একটা খাবার যে একটা খেজুরের মধ্যে সকল প্রকারের খাদ্য উপাদান আছে। আপনার কার্বোহাইড্রেট আছে, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, পটাশিয়াম, সব কিছু আছে। এবং কি এটা রিসার্চে প্রমাণিত, এটা বিভিন্ন আর্টিকেল আমি দেখেছি, পড়েছি, শুনেছি অনেকের কাছে। পৃথিবীর সকল আদম সন্তান, যে কোনো আদম সন্তান বলেন, দৈনিক 4-5টা খেজুর এবং যদি জমজমা পানি খায়, সারা জীবন সে সুস্থভাবে বেঁচে থাকতে পারবে ইনশাআল্লাহ। কোন উইদাউট মেডিসিন, কোনো রোগবালাই হবে না, কোনো ডায়াবেটিস হবে না, হার্ট স্ট্রোক হবে না, কোলেস্ট্রল হবে না, কিচ্ছু হবে না তার। দৈনিক 4 থেকে 5টা খেজুর খাওয়া আর জমজমের পানি যদি কেউ পায়, খেতে পারে নিয়মিত, বাস। কারণ জমজমের পানি শুধু পান করার জন্য, আপনারা জানেন পানির মধ্যে কোনো খাদ্য উপাদান নাই, শুধুমাত্র তৃষ্ণা মেটায় আর আপনার অভ্যন্তরীণ অর্গানগুলা ধুয়ে মুছে পরিষ্কার করে, এটা মূত্রর মাধ্যমে বের করে দেয়। আর জমজমের পানির মধ্যে খাদ্য উপাদান আছে, সকল প্রকার খাদ্য উপাদান আছে, এটা সহি হাদিস দ্বারা প্রমাণিত। আমার রাসূলের জামানায় এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা করতে এসেছিল, প্রায় এক মাস দেখা করতে পারে না। সে কাবা শরীফের আশপাশে কোথায় শুয়ে থাকতো, থাকতো, প্রায় এক মাস পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়েছিল। তখন তুমি বললো, তুমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা, তুমি এতদিন এখানে কী খেয়ে বেঁচে আছিলে? সে বললো, সাহাবী উত্তর দিল, আমি জমজমের পানি খেয়েছি শুধু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বুঝে প্রমাণটা পেয়ে গেলেন। তো খাজুর নিয়ে আমার রিসার্চ শেষ, আর কি বলবো এখানেই। কথাগুলো পছন্দ হলে শেয়ার করবেন আপনার আপনজনের কাছে, বাস।